তো আজকে আমরা টোটাল কথা বলবো লেগে সার্বিয়া নিয়ে, ঠিক আছে? তো সার্বিয়া কি ভিসা হচ্ছে বা ভিসা হচ্ছে না, বা কিভাবে ওই লেগে আমরা প্রসেসটা করব, কার মাধ্যমে প্রসেস করব, কিভাবে করলে বেটার হবে, টোটাল আজকে এই ভিডিওতে লেগে আমরা আলোচনা করব টোটাল সার্বিয়ার ব্যাপারটা নিয়ে। তো সর্বপ্রথম কথা হইল, আপনি মার্কেটে ওই লেগে এখন বর্তমানে ওই লেগে ইউরোপের মধ্যে কোনো দেশের যদি হাইপ থেকে থাকে, তাইলে সার্বিয়ার হাইপটা সবার উপরে, ঠিক আছে? তো আমরা যারা হইলে গিয়ে ইউরোপের জন্য প্রসেস করতেছি বা যারা চাচ্ছি হইলে গিয়া মানে আপনার ইউরোপের কোনো একটা দেশ হইলে গিয়ে মুভ করার, সর্বপ্রথম হইলে গিয়ে কোনো দেশের যদি নাম আসে বাংলাদেশ থেকে, তাহলে সর্বপ্রথম আসে সার্বিয়ার নাম। তো আমরা দেখতেছি বিগত অনেকেই হইল গিয়ে আপনার সার্বিয়াতে গেছে ভিসা পেয়ে, আবার অনেকেই হইলে গিয়ে যেতে পারে না এখন পর্যন্ত ভিসা পেয়েও, হইলে গিয়ে পায়ও নাই ভিসা, ঠিক আছে? তো এইটা জিনিসটা হইলে গিয়ে কি জন্য হইতেছে বা কেন হইতেছে, তো আমি একটা কথা বলি আপনাদের। এখন হইলে গিয়ে সার্বিয়া ভিসা হইতেছে, ঠিক আছে? তো যেভাবে ভিসা হইতেছে সেইভাবে হইলে গিয়ে স্ক্যামও হইতেছে মানুষদের সাথে। অনেকে হইলে গিয়ে দেখবেন হইলে গিয়ে ভিসা যেভাবে হইছে ভিসা হইতেছেও না সেইভাবে, ঠিক আছে? মানে 50-50 এভারেজ ধরতে পারেন। তো এইটা জিনিসগুলো হইলে গিয়ে অনেক সময় দেখা যায় হইলে গিয়া ভালো কোম্পানির জন্য, অনেক সময় দেখা যায় কোম্পানির জন্য হইলে গিয়ে আপনি যেতে পারতেছেন না। অনেক অনেক সময় দেখা যায় যে এজেন্সিতে আপনি ফাইল দিতেছেন, ওই এজেন্সি আপনার সাথে স্ক্যাম করতেছে, ঠিক আছে? আবার অনেকেই দেখা যাচ্ছে হইলে গিয়ে আপনার ভিসাও হইতেছে, চলেও যাইতেছে। তো এই এমন একটা মানে মানে ইয়ে একটা সিস্টেম চলে আসছে হইলে গিয়ে সার্বিয়া নিয়ে। মনে করেন হইলে গিয়ে আপনি সার্বিয়া হইলে গিয়ে আপনি যদি সার্বিয়ার নাম নেন এখন বা সার্বিয়ার জন্য আপনি ট্রাই করেন, অবশ্যই লেগে হাতে 1 লাখ টাকা থাকতে হবে। সময় 7-8 মাস 1 বছর লেগে আপনি রেখে দিতে হবে সার্বিয়ার জন্য। কারণ আমরা জানি লেগে নেক্সট যদি কোনো সেনজেন কান্ট্রি হয়, সার্বিয়াটা হইলে গিয়ে সেনজেনের মধ্যে ঢুকার একটা হইলে গিয়ে আপনার ইয়ে আছে, ঠিক আছে? তো অনেকেই চাইতেছিল যেমন বাংলাদেশে আর কোনো দেশেই ভিসা হইতেছে না, মানে ইউরোপের মধ্যে শুধু সার্বিয়ায় ভিসা হইতেছে। অন্য কেউ হইলে গিয়ে আপনার পারমিট নিয়ে যাইতেছে কাজের জন্য, কেউ আবার হইলে গিয়া অনেক সময় দেখা যায় কোম্পানি হইলে গিয়ে আপনার এই আপনার সাপ্লাই কোম্পানি যেটাকে বলে, সাপ্লাই কোম্পানি অনেকে হইলে গিয়ে যাইতেছে। বাট বিষয় হইলে গিয়ে আপনি ইউরোপে গিয়ে আপনি কাজের জন্য যান বা মানে কাজের জন্য গিয়ে কাজ না পেলেও ওইখানে কোনো সমস্যা নাই, কারণ ওইখানে কাজ একটা ম্যানেজ করা যাবে, ওইটা ব্যাপার না। ব্যাপারটা হইল গিয়া আপনি মনে করেন আপনি সারা বাংলাদেশে কয়েকটা আপনার ভালো ভালো এজেন্সি কাজ করতেছে, যারা মানে এর আগেও মানুষ গেছে ওই এজেন্সির মাধ্যমে এখনো টুকটাক যাইতেছে, ঠিক আছে? মানে ভিসা হইতেছে না যে এইরকম কিছু না, ভিসা হইতেছে। অনেকে দেখা যাচ্ছে ভিসা হইছে, ম্যান পাওয়ার পাইতেছে না, ম্যান পাওয়ার পাইতেছে, ওর ফ্লাইট হইতেছে না, মানে এমন একটা মানে একটা যানজট লেগে আছে, মানে মানে পুরোপুরি যেন আমি 100% শিওর শট আমি সার্বিয়াই যাব, ভিসা দিলেই সার্বিয়া হয়ে যাবে, এইরকম কিছু না। আপনি দেন, মনে করেন লাখ দেড় লাখ টাকা যদি লস হয়, তাইলে আপনি যদি কাভার দিয়ে উঠতে পারেন, আপনি কাভার দিয়ে যদি উঠতে পারেন তাইলে সার্বিয়ার জন্য দেন। কারণ আপনার এখানে শুধু টাকাটাই দিবেন না, আপনি মিনিমাম 6 থেকে 1 বছর আপনি সময় সার্বিয়ার জন্য রেখে দিতে হবে, ঠিক আছে? তো সার্বিয়া যেভাবে ভিসাও হইতেছে, একই সিস্টেমে ওই লিগে সার্বিয়া মানে সব থেকে বেশি স্ক্যামও হইতেছে। অনেকেই দেখা যাচ্ছে ওই লিগে ফেক স্টিকার লাগাইয়া আপনার বডি কন্ট্যাক্ট কইরা মানে বলতেছে আমি ইমিগ্রেশন কন্ট্যাক্ট কইরা আপনার পাঠাইয়া দিব, 2 মাসের ভিতরে লেগে আপনার সার্বিয়া পৌঁছাইয়া দিব, পৌঁছার পরে আপনি টাকা দিবেন, আগে দিবেন 50%, পরে দিবেন 50%। অনেক ধরনের ওই লেগে মার্কেটে লেগে একটা হাইপ চলতেছে, ঠিক আছে, সার্বিয়া নিয়ে। বাট আপনারা যেখানেই দেন, আমি একটা কথাই বলবো, আমি তো একটু আগে বললাম, আপনার যেভাবে ভিসাও হইতেছে সেম সিস্টেমে কিন্তু স্ক্যামও হইতেছে মানুষদের সাথে, ঠিক আছে? আপনার যারা ওই লেগে অনেকে বিগত 6 মাস ধরে দেখবেন ভিসা পেয়ে আপনার স্টিকার লাগানো ওই লেগে পাসপোর্টের মধ্যে, কিন্তু এখন পর্যন্ত ও যেতে পারে নাই। কি জন্য যেতে পারে নাই? তো অনেক ধরনের কারণ আছে। অনেক যখনই ভিসা হইলে গিয়ে ভিসার জন্য আপনি পাসপোর্ট আপনি জমা দিবেন, যখনই হইলে গিয়ে আপনি পাসপোর্ট জমা দিবেন তখন থেকে হইলে গিয়ে আপনি ধরতে হবে লাগে আপনার 6 থেকে 1 বছর আপনার সময় লাগবে সার্বিয়ার জন্য। সেকেন্ড থিং হইলে গিয়ে আপনার যেই জায়গায় দিচ্ছেন অবশ্যই লেগে ট্রাস্টেড জায়গা থাকতে হবে। মনে করেন আপনি লাখ দেড় লাখ টাকা যখন দিবেন, ওই জায়গাতে না যখন আপনি টাকাটা তুলে আনতে পারেন। কারণ অনেক সময় দেখা যায় ওই লেগে আপনি টাকা দিচ্ছেন, ফাইল নিছে 50টা 100টা ফাইল নিয়ে দেখবেন ও দাও, ঠিক আছে? ওই রকম অনেক ধরনের অনেক স্ক্যাম হইতেছে সার্বিয়া নিয়ে। তো আপনারা সার্বিয়া, আমি বলবো না সার্বিয়া আপনি জমা দিয়েন না, কিন্তু ইউরোপের মধ্যে কোনো দেশের ভিসা যদি হইয়া থাকে তাহলে সার্বিয়াই হইতেছে। বাট ইউরোপের মধ্যে কোনো দেশের যদি স্ক্যাম হইয়া থাকে তাহলে সার্বিয়া নিয়ে স্ক্যাম হইতেছে। তো মার্কেটে এইরকম হইলে একটা হাইপ চলতেছে সার্বিয়া নিয়ে। তো আপনারা যেখানেই দেন বুঝে শুনে ফাইল জমা দিয়েন, ঠিক আছে? আপনার যে এজেন্সির কাছে দেন আগে ওদের পোর্টফোলিও চেক কইরেন, কয়টা ভিসা করছে, কিভাবে মানুষ পাঠাইছে, কতদিন সময় লাগছে, কত টাকা নিছে, ঠিক আছে? মার্কেটে হইলে গিয়ে আপনার প্রথমে যখন সার্বিয়া ছিল 6 লাখ 7 লাখ টাকা ছিল, এখন 10 লাখ 12 লাখ টাকাও মানুষ নিতেছে, অনেক এজেন্সি নিতেছে। তো কি জন্য নিতেছে, ঠিক আছে? মানে কোন মানে আপনি যে জমা দিতেছেন কি বুঝা জমা দিতেছেন, শুধুই বললো আপনি 3 মাসের ভিতরে 6 মাসের ভিতরে আপনি চলে যাবেন, এরকম এতই কি সোজা আপনার ইউরোপের দেশ বাংলাদেশ থেকে আপনি যাবেন, ঠিক আছে? আপনি লাস্ট দেখেন ওই লেগে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া অনেক ফাইল হইছে, অনেক ভিসা হইছে, এখন দিতেছে না কেন? স্থগিত করে রেখে ফেলছে। মানে বাংলাদেশ থেকে বাংলাদেশ পাসপোর্টধারীর মধ্যে মানে কারোরই ভিসা দিবে না ওরা। কেন দিতেছে না? কারণ এখানে বাংলাদেশের কিছু জটিলতা আছে, আমরা গিয়ে এখানে থাকতেছি না, ওইখান থেকে মুভ করে ফেলতেছি, অনেক ধরনের সমস্যা আছে। তো ওইটা বিষয় না, আপনারা যারা ওই লেগে সার্বিয়ার জন্য জমা দিবেন অবশ্যই ভালো এজেন্সি দেখে জমা দিয়েন, সময় হাতে নিয়ে জমা দিয়েন। টাকা পয়সা লাখ দেড় লাখ যদি আপনার মানে লসও হয় ওইটা যেন ওভারকাম করতে পারেন, এরকম যদি কোনো সিচুয়েশন থাকে বা এরকম কোনো সলিউশন থাকে তাইলে আপনারা ফাইল জমা দিন, নতুবা ওই ফাইল আপাতত জমা দিয়েন না। কিন্তু ভিসা হইতেছে, নেক্সটেও ভিসা হবে, মানে যারা দিয়েই করাইতেছেন মানুষটা যেন ট্রাস্টেড হয়, এজেন্সিটা যেন ট্রাস্টেড হয়, এইটা হইলে গিয়ে মূল বিষয়, ঠিক আছে? তো এই হইলে গিয়ে টোটাল কথাবার্তা। Thank you.